সবাইকে নতুন একটা দিনে অনেক অনেক স্বাগত। বাজে এখন বেলা 12টা। কিছুটা কাজকর্ম গুছিয়ে নিয়ে রুহিকে স্নান করাচ্ছি। রুহি তো জল পেয়ে প্রচুর খুশি। রুহির স্নান করা হয়ে গেছে। ওকে আমি কোলে নিয়ে ঘুরছিলাম। ওর মাথায় অনেক চুল তো, আর ভিজে থাকলে ঠান্ডা লেগে যাওয়ার ভয়, সেই জন্যই ওকে নিয়ে আমি ঘুরছিলাম। এখন চুলটা শুকনো হয়ে গেছে, সেই জন্য আমি চুলটা আঁচড়ে দিচ্ছি। আজ তোমাদের আমি আমার জীবনের কিছু কথা শেয়ার করতে চাই। তার আগে আমার ছেলের তবলাটা শুনে নাও। আমি এক অতি সাধারণ বাড়ির মেয়ে, আর এখন অতি সাধারণ বাড়ির বৌমা। আমার এক ছেলে, এক মেয়ে। ছেলের বয়স 9 বছর, মেয়ের বয়স এই 6 মাস। সবে এই অন্নপ্রাশন হয়েছে। আমার মতে একটা ছেলেকে মায়ের পরে মাতৃস্নেহে ভালোবাসতে পারে কেবল তার দিদি বা বোন। সেই জন্য সব সময় আমার প্রভু যিশুকে, বাবা তারকনাথকে সব সময় ডেকে গেছি, আমার ছেলেকে যাতে কোনো দিন বোনের অভাব বুঝতে না হয়। তুমি ওকে একটা বোন দাও। আমার মনে হয় আমি যখন আমার ভাইকে রাখি পরাবো, ভাইফোঁটা দেব, তখন ও যদি সেটা না পায়, ওর থেকে যেন আমার বেশি কষ্ট হবে। সত্যি কথা বলতে ওর বাপির আর আমার দুজনেরই একটা মেয়ের ভীষণ শখ ছিল, যেটা আমার প্রভুরা আমায় দিয়ে দিয়েছেন। আমার প্রভু আমার কথা শুনেছেন, আমার শখ পূরণ করেছেন, আমার ছেলের শখ পূরণ করেছেন, আমার স্বামীর শখ পূরণ করেছেন। আমার প্রভু, আমি যেমন আমার ভাইকে ফোঁটা দিই, রাখি পরাই, সেরকম আমার ছেলেও যাতে ফোঁটা পায়, রাখি পায়, সেই জন্য আমার একটা মেয়ে দিয়েছেন। জানেন তো, এবার একটা কথা বলি। আমি যখন প্রেগনেন্ট ছিলাম, এমন কেউ নেই যে আমাকে বলেনি আমার দ্বিতীয় সন্তান ছেলে হবে। তাতে অবশ্য আমি কষ্ট পাইনি। মনে মনে প্রভুকে সদাই ডাকতাম, প্রভু আমায় একটা মেয়ে দিও তুমি।
কিছু কিছু মানুষ আছে জানেন তো, যারা প্রথম সন্তান মেয়ে হলে দ্বিতীয় সন্তান যদি ছেলে না হয় তাহলেও তাকে কথা শোনায়, আবার প্রথম সন্তান যদি ছেলে থাকে দ্বিতীয় সন্তান যদি মেয়ে না হয় তাহলেও তাদের কথা শোনায়। আসলে মানুষের ধর্মই এটা। আবার দুটো সন্তান যদি না হয়, একটা সন্তান হয়, তাহলেও তাকে কথা শুনতে হয়। কেন আপনারা অন্যের পিছনে আজে বাজে কথা বলে বেড়ান? এটা হয়তো আপনাদের মনে কিছু দাগ কাটে না, কিন্তু যার সম্বন্ধে বলছেন তার যে কতটা আঘাত লাগে সেটা আপনারা জানেন না। আমার প্রথম সন্তান যখন ছেলে হয় তখন সবাই খুব খুশি ছিল, কিন্তু আমার দ্বিতীয় প্রেগনেন্সিতে প্রত্যেকে প্রত্যেকে আমার মনে আঘাত দিয়ে আঁচড় কেটে কথা বলেছে। শুধু বলছি না যে আমার ছেলে হবে এইটুকু বলেছে, সবাই মুখের উপর বলেছে যে যাতে আমি অসুস্থ হয়ে পড়ি। সকলে চেয়েছে আমি বাচ্চা হতে গিয়ে যেন মারা যাই। আকার ইঙ্গিত কথাবার্তায় এটাই প্রকাশ পেয়েছে। আচ্ছা আপনারা বলুন তো, ঈশ্বর আছেন, ঈশ্বর যদি চান ক্ষতি করতে তবেই কিন্তু মানুষের ক্ষতি হয়। আর ঈশ্বর যখন স্বয়ং উপস্থিত থাকেন কিন্তু কারোর কিচ্ছু করার থাকে। মেয়েদেরকে শুধু অন্যের কথাই সহ্য করতে হয়। জানেন তো, পৃথিবীতে অনেক মহিলা আছে যারা মা ডাক শোনার জন্য অস্থির হয়ে থাকে। তাই বলছি, কি সন্তান হলো সেটা বিচার করবেন না, সুস্থ স্বাভাবিক সন্তান কামনা করবেন প্রত্যেকের থেকে। ঈশ্বরকে ডাকবেন যেন সুস্থ স্বাভাবিক সন্তান দেন। আমি যখন হাসপাতাল থেকে মেয়েকে নিয়ে বাড়ি ফিরি তখন আবার তারাই উল্টো সুরে বলেছে, আমি জানতাম তোমার মেয়েই হবে। আচ্ছা, মেয়ে বা ছেলে এটা কেন আপনারা বিচার করেন? কেন চান না যে মা সন্তান সকলে সুস্থ স্বাভাবিকভাবে বাড়ি ফিরুক? এই কথাটা কেন আপনাদের মুখে আসে না? আপনারা সব সময় এটাই চান ছেলে কিংবা মেয়ে। কেন বলতে পারেন না যে একটা সুস্থ স্বাভাবিক সন্তানের জন্ম দিয়ে মা সন্তান উভয়ই যেন বাড়ি ফিরে আসে? সবার মুখে সেই কথাটা আমি শুনতে পাই না। বাচ্চা হওয়ার পর সবাই বাচ্চার খেয়াল রাখে, মায়ের খেয়াল কেউ রাখে না। আজ এইটুকুই থাক, আবার দেখা হবে কালকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।